আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ওড়নার আঁচলের কুশি কাটার ডিজাইন করব। এখানে আমি নয়তার সুতা এবং 1.25 mm কাটা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন ওড়নার কিছু অংশ কাজ করেছি। আর যারা নতুন কাজ করেন তাদের জন্য আজকের ডিজাইনটি অনেক সহজ এবং সিম্পল ডিজাইন। দেখুন, প্রথমে আমি একটা ডাবল ক্রোশেট করব, এরপরে তিনটি চেইন করে এই ডাবল ক্রোশেটের মাথায় স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এরপর আবারও এভাবে আমি হচ্ছে টোটাল 6টি ডাবল ক্রোশ করব। দেখুন, আরও একটা ডাবল ক্রোশ করলাম, এরপরে হচ্ছে তিনটি চেইন, এরপর আবারও স্লিপ স্টিচ করব, এরপর দেখুন আবারও একটা ডাবল ক্রোশ। এখানে টোটাল হচ্ছে 6টি ডাবল ক্রোশ করব। তো আজকে যে ভিডিওটা আমি এখন আপনারা দেখছেন বা ভয়েস ওভারটা করছি, আমি প্রথমে এটা একটা মানে কপিরাইট মানে নো কপিরাইট সং দিয়ে হচ্ছে, মানে সং কি বলা যায়, মিউজিক দিয়ে আমি এডিট করছিলাম। সবসময় যেটা দিয়ে করি একটা মিউজিক, তো সেটা দিয়ে আপলোড করার পরে হচ্ছে কপিরাইট চলে আসছে, মানে ভিডিওটা ব্লক হয়ে গিয়েছিল। এই কারণে আমার ভিডিওটা ডিলিট করে আবারও নতুন করে ভয়েস ওভার করতে হয়েছে। তো অনেকেই হচ্ছে আমার চ্যানেল থেকে কুশি কাটার কাজের ভিডিওগুলো পছন্দ করেন, যে কারণে আমি মাঝে মাঝে টুকিটাকি ভিডিও শেয়ার করি। তো আজকে যেই কাজটা করছি এটা আমার ওনার একবারে শেষের কাজ, মানে একবার লাস্ট কাজ যেটা আমি শেয়ার করেছি যে ড্রেসটা কেমন হয়েছে। এরপরে আমি আরও একটা নতুন ড্রেসের ভিডিও শেয়ার করব, মানে কুশি কাটার কাজের। সেটা হয়তো আমি আরও 3 বছর আগে শুরু করেছিলাম, কিন্তু তো শুরু করেছিলাম 3 বছর আগে, সেটা কিন্তু শেষ করতে পারিনি। তো দেখি এই বছর শেষ করতে পারি নাকি সেই ডিজাইনটা, সেই কাজের ভিডিওটা। তো আমার সেখানে হচ্ছে হাতার কাজটা বাকি, এরপর হচ্ছে ওড়নার কাজটা বাকি, কাটওয়ার্ক ডিজাইন করব, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর যাদের হচ্ছে আমার কুশি কাটার কাজের ভিডিও ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কেমন ভিডিও পছন্দ সেটা কিন্তু আমাকে মেসেজ করে জানাতে পারেন। আর কেউ যদি এরকম ড্রেস বা কুশি কাটার গলা, জুতা, হাতা, সোয়েটার, বাচ্চাদের জামা কাপড়, বড়দের টু পিস এরকম যদি কুশি কাটার কাজের এসব নিতে চান তারা আমার ফেসবুক পেজ My Hobby project message করবেন বা ইনবক্স করবেন, সেখানে ছবি সহ মেসেজ করতে পারবেন। কারণ আমার ইউটিউবের যত আমি কাজ করি, কত কিছু বানাই, এগুলো সব পেজে আমি আপলোড করি, ভিডিও, ছবি। তো এখান থেকে কিন্তু আমার প্রচুর অর্ডার আসে, আপনারা যারা সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। হ্যাঁ, তো আর কি বলবো, তো এই কাজটা আমার খুবই ভালো লাগে। সিম্পলের মধ্যে একটা কাজ অনেক সহজেই কিন্তু করা যায়, চাইলে আপনারা নিজেরাও কিন্তু এই কাজটা করতে পারেন। সবাই ভালো থাকবেন।